আসসালামু আলাইকুম। আজকের জনতা বাজারে বিশাল গরুর আপডেট নিয়ে আসতেছি। বিশাল সাইজের একটা বিশাল আছে এখানে, খুব হেভি স্ট্রং বডি। এটা ভালো আছেন? এই দশটা গরু বিকছে নয় লাখ টাকা, নয়টা বিকছে দশ দশ লাখ টাকা। এই নয়টা বিকছে দশ লাখ টাকা, এই সাইডের দশ নয়টা দশ লাখ টাকা। একজনেই নিছুন, একজনে নিছুন মাজন, একজনে নিছুন বিশ নয়টা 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 দশ লাখ, দশ লাখ দুই হাজার টাকা।
নয়টা দশ লাখ, দশ লাখ দুই হাজার টাকা।
মাশাল্লাহ, দশ লাখ দুই হাজার টাকা বিক্রি হয়েছে নয়টা গরু।
এটা করতে কত হইব?
প্রত্যেকটা গরুই লাখের সামান্য একটু উনিশ বিশ হয়েছে। নয়টা গরু দশ লাখ দুই হাজার টাকা, দশ লাখ দুই হাজার, দশ লাখ দুই হাজার, ঠিক আছে। খুব সুন্দর গরু, খুব সুন্দর সাইজের। ভাই সাহেব, এটা কত দাম হয়েছে? হ্যাঁ, এটা খার কত দাম হয়েছে?
দাম হয়েছে না বাবা, মাত্রাম দেখি।
কত দাম স্যার আপনারা?
দাম সেরকম সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ টাকা দাম স্যার। দামও হয়েছে নি, আল্লাহ দিলে না।
ওই সেইটা কয় তো না লাইভ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। জনতার বাজারে খুব বেশি গরু উঠছে আজকের বাজারে। কিতা খবর মিরপুরের ভাই সাহেব, ভালো আছেন নি? এই লালটা কত?
দুই লাখ পঁচাশি,
দুই লাখ পঁচাশি। কত দাম হয়েছে? আচ্ছা, কথা শুনছেন?
দুই লাখ পনেরো হাজার বিশ হাজার দাম হইতেছে।
দুই লাখ পনেরো বিশ দাম হয়েছে। এটা করা দুই লাখ পনেরো হাজার বিশ হাজার দাম হয়েছে।
আনসার
একদাম পনেরো, একদাম বিশ দাম হয়েছে। এসব নিয়ে আপনার নেই বেচছেন নি? দুই একটা না একটা বেচছেন? কত বেচলা?
বেচি
ও সাইজের না কিতা? ও আচ্ছা আচ্ছা। কিতা খবর লন্ডন ভাই, ভালো আছো নি?
ও ভাই ভালো হয়েছে।
কিনছেন নি গরু?
না ও ভাইয়া দেখলাম এখন দেখি হয়নি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আর বাতে যাইছেন দেখি, কিনে লাইছো নি বা?
আবার লইমুনে।
আচ্ছা আচ্ছা। ভাই বাচ্চাটা কত বিকলো? চল্লিশ হাজার বিকছে। দেখা বাচ্চা চল্লিশ হাজার টাকা বিকছে। এটা মোটামুটি ভালো আছে, সুন্দর আছে, আগামী বছর কোরবানির জন্য আর কি। চল্লিশ হাজার টাকা বিকছে বাচ্চা। ছিয়াশি হাজার, ছিয়াশি হাজার টাকার টাকা, ছিয়াশি হাজার টাকার টাকা জনতার বাজারের আজকের বিশাল আপডেট।
ভাই কিটা লাভ হইল না লস হইল?
লাভ হয়েছে ছিয়াশি হাজার টাকা লাভ হয়েছে। এটা এটা মাংস আছে ছিয়াশি হাজার টাকা।
কত দিলিছে?
টাকাটা সুন্দর আছে। কোরবানির লাগিনি ভাই সাহেব? হ্যাঁ, কোরবানির লাগিনি।
জি ভাই, বাড়ি সানপুর।
আচ্ছা, আপনার বাড়ি? সানপুর। আচ্ছা, মাশাআল্লাহ। চোদ্দ হাজার বেচছেন খসি, খসিটা চোদ্দ হাজার টাকা বিক্রি হয়েছে। হয় হয়, চোদ্দ হাজার টাকা। কত? সত্তর হাজার। আচ্ছা, এই গাভিটা সত্তর হাজার টাকা। সাইওয়াল না কিতা? হ্যাঁ, সাইওয়াল। হ্যাঁ, সাইওয়াল গাভি সত্তর হাজার টাকা বিকছে। এই বিশাল এই বাজারে, জনতার বাজারের অনেক ঝামেলা। অবশ্যই চ্যানেলটা লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। কত দিয়ে কিনছেন? কত দিয়ে কিনছেন এটা? পাঁচ পঞ্চাশ হাজার। ও, পঁচপান্ন হাজার টাকার গাভি। শুধু গাভি না বাচ্চাও আছে? গাভি। আচ্ছা, পালবার লাগি না কিতা? কোরবানির লাগি। বাচ্চার গ্যারান্টি আছে নি? গাবুব নিবা? ও আচ্ছা।
এখনো গরু আসতেছে বাজারের মধ্যে। বিশাল এই জনতার বাজারের আপডেট তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভাই সাহেব কত দিল লইলা? আটান্ন হাজার। কোরবানির লাগিনি? পালার লাগি। আচ্ছা, বাচ্চাটা কিতা সাইওয়াল ক্রস না? এটা হয় সাইওয়াল ক্রস। আচ্ছা আচ্ছা, এটা আগামী বছর কোরবানির লাগে ইনশাল্লাহ। আটান্ন হাজার টাকার সাইওয়াল বাচ্চা, আটান্ন হাজার টাকার সাইওয়াল বাচ্চা বিক্রি হয়েছে নি? কত দিল লইলা? কত দিল লইলা? পাঁচচল্লিশ হাজার। পাঁচচল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার। কোরবানির লাগি না কিতা? ও বেচছেন, তারা কিনছেন। পঁয়তাল্লিশ হাজার টাকা গাবি।